নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো লাল শাকের নিরামিষ তরকারি। তার জন্য লাল শাকটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে সবজির মধ্যে আলু, কুমড়ো, বেগুন, পটল, বরবটি এগুলো রয়েছে। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এটাকে একটু ভেজে নিয়ে পনেরো সেকেন্ড মতন ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। পাঁচ ফোড়নের মধ্যে মেথির পরিমাণটা কম দেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে প্রথমে বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে লাল করে বড়ি ভাজা হয়ে গেলে বড়িগুলো তুলে অন্য পাত্রে রেখে দেব। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার সঙ্গে আরও একটু তেল অ্যাড করে নেব। এবার ফোড়নে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে একটু হিঙের টুকরো এতে দিয়ে দিলাম। টু পিঞ্চের মতন দলা হিং আমি এখানে দিয়ে দিলাম। হিংটাকেও একটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, সবজির মধ্যে এখানে আলু, কুমড়ো, পটল, বেগুন, বরবটি এগুলো রয়েছে। চাইলে আপনারা আরও ইচ্ছে মতন সবজি অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। হলুদের পরিমাণটা অল্প করে দেব, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম আর লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজবার সময়ের মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দু তিন মিনিট ভেজে নেবার পরে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। লাল শাকটা যেহেতু সবজির সঙ্গে রান্না করছি তো খুব বেশি মিহি করে কাটার দরকার নেই। এবার ভালো করে মিশিয়ে নিয়ে লাল শাকটাকে কষিয়ে নিতে হবে। এবার এখানে বড়িগুলো প্রথমেই আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এগুলো ঝোলের বড়ি একটু জাল খায়, তো শাক থেকে যেটুকুনি শাকসবজি থেকে জল বেরোবে তার মধ্যে কিন্তু বড়িটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় পনেরো কুড়ি মিনিট মতন এটা রান্না করে নিয়েছি। দেখুন সমস্ত কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে এবং বড়ি, আলু, কুমড়ো এগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে শেষে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যখন জলটা শুকিয়ে আসবে তখন একটু ঘন ঘন কিন্তু শাকটাকে নেড়ে নিতে হবে, নইলে কড়াইতে লেগে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিক্সড করে নিলাম। ভীষণ টেস্ট হয় খেতে এটা। হিঙের একটা স্পেশাল গন্ধ থাকে, তাও তারপরে আবার পাঁচফোড়ন, শুকনো লঙ্কার গুঁড়ো সব মিলে কিন্তু অসাধারণ হয়। চাইলে আমরা আপনারা এর মধ্যে একটু ভাজা বাদামও অ্যাড করে দিতে পারেন। আমি শেষে একটু ঘি দিয়ে দিলাম। আমার কাছে যেহেতু বাদামটা ছিল না তো অ্যাড করা হয়নি, চাইলে আপনারা কিন্তু ভাজা বাদাম লাস্টে অ্যাড করতে পারেন। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু গরম গরম সাদা ভাতের সঙ্গে লাল শাকের তরকারি খাবার জন্য একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।